আপনারা আছেন infozaa দুপুরখবরে। ময়মনসিংহের বাসে আগুন, ঘুমন্ত চালকের মৃত্যু। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ভালুকজান এলাকায় আলম এশিয়া পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে দগ্ধ হয়ে ঘুমন্ত চালক জুলহাস মিয়া মারা গেছেন। সোমবার দিবাগত রাত সোয়া 3টার দিকে এ ঘটনা ঘটে। পালিয়ে থাকা নেতাদের কথায় বিপদ ডেকে আনবেন না: নুর। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে মঙ্গলবার ফেসবুক পোস্ট করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর। এতে তিনি লিখেন, বিদেশে নিরাপদে পালিয়ে থাকা শত সহস্র কোটি টাকার মালিক নেতাদের কথায় হুজুগে রাস্তায় নেমে নিজের ও পরিবারের জন্য বিপদ ডেকে আনবেন না। দিল্লিতে বিস্ফোরণ, ভ্রমণে সতর্কতা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের। ভারতের রাজধানী দিল্লির লাল কেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণের পর দেশটিতে নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ওই সতর্কবার্তায় নাগরিকদের সতর্ক থাকতে এবং নির্দিষ্ট এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে দেশ দুটি। সোমবার সন্ধ্যা ৬টা ৫২ মিনিটে লাল কেল্লা মেট্রো স্টেশনের কাছে একটি হুন্দাই i20 গাড়িতে বিস্ফোরণ ঘটে। এ ঘটনায় ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আপনারা ছিলেন infozaa দুপুরখবরে।